আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব আমার দুধের গাভীগুলো থেকে প্রতি মাসে কত টাকা আসে, কত টাকা গরুর খাদ্য বাবদ খরচ হয়, মানে সব খরচ যাওয়ার পরে প্রতি মাসে আমার কত টাকা টেকে, এই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে সবার প্রথমে একটা কথা দিয়ে শুরু করি, খামার করতে গেলে অবশ্যই নিজের কাজ নিজেকে করতে হবে। নিজেকে বলতে আপনার পরিবারের লোকজন যদি আপনাকে হেল্প না করে তাহলে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন না, কারণ নিজের পরিশ্রমটাই সবথেকে বড় বিষয়। আপনি যদি মানুষ দিয়ে কাজ করাতে যান, আপনার প্রতি মাসে দেখা গেছে গরু দুধ বাবদ তিরিশ হাজার টাকা টিকে, আপনার মানুষ দিয়ে কাজ করাতে গেলে ওখানে দশ হাজার টাকা বেতন দিতে হবে, আপনার সেখানে আপনার লাভের অংশটা কমে আসবে। সো এই জন্য আগে আমাদের এটা মাথায় রাখতে হবে যে নিজের কাজ যতটুকুই পারি নিজেকে করার চেষ্টা করতে হবে। মানুষ দিয়ে কখনোই খামার করা সম্ভব না। যেমন এখানে আমার আম্মু গরুকে গোসল করাচ্ছে, গরুকে খাবার দিচ্ছে, প্রায় সব বেশিরভাগ কাজে আমার আম্মু, আমার ওয়াইফ এরা দুইজনে করে থাকে। আমি শুধু গরুকে ঘাস কেটে দেই, গরুর গোবর পরিষ্কার করি, প্লাস গরুর খাদ্যগুলা আমি সংগ্রহ করে দেই, বাসা থেকে দুধ নিয়ে যাই, এগুলো আমার কাজ। কিন্তু ওরা ওরা গরুর পরিচর্যা করা, গরুকে ঠিকমতো খাবার দেওয়া, গরুকে গোসল করানো, গরুর যে পরিচর্যাগুলো আছে এগুলো আমার ওয়াইফ, আমার আম্মু এরা করে থাকে। গরু গরুর দুধ দহন থেকে শুরু করে গরু সারাদিনের যত পরিচর্যা আছে ওরা করে। শুধু আমি জাস্ট খাদ্যের যোগানটা দেই, গরুর যে গোবরগুলো আছে ওগুলো পরিষ্কার করি, যেগুলো ভারী কাজ আর কি, যেগুলো ওদের দ্বারা সম্ভব না সেই কাজগুলো আমি করে থাকি। আমাদের বাহিরের কোনো লোক কাজ করে না আমার খামারে। আমার তো সেরকম বড় খামার না, মোটামুটি ছোট, বড়, বেশি বড় না বেশি ছোট না, আমার ছোটো মোটো একটা খামার আর কি। যাই হোক, তবুও চেষ্টায় আছি ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আল্লাহ পাক যদি রহমত করে খামার বড় করার চেষ্টায় আছি। যাই হোক, আপনারা যারা নতুন খামার দিতে চাচ্ছেন, ডেয়ারি সেক্টরে আসতে চাচ্ছেন, এই ভিডিওটা আমি তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে করতেছি যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই খামার করার আগে এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার এই গরুগুলো দেখাশোনা করার লোক আছে কি না, আপনাকে হেল্প করার মতো কেউ আছে কি না, এই বিষয়গুলো মাথায় রেখে খামার করতে আসবেন। কারণ তাছাড়া আপনি একটা দুধের গাভী কিনলেন, দেখা গেছে আড়াই তিন লাখ টাকা দিয়ে, ধরেন দুই লাখ টাকা দিয়ে একটা গাভী কিনলেন, সেটা দেখার পর পরিচর্যা করার লোক নাই, তখন আপনি ওই গাভীটা কিনে বিপদে পড়বেন। দেখা গেছে যদি খামার পরিষ্কার না রাখেন, সেখানে আপনার সেই গাভীটা অপরিষ্কার অবস্থায় থাকলে বিভিন্ন রোগে আক্রান্ত হবে, যেমন ম্যাস্টাইটিস হতে পারে। ম্যাস্টাইটিসটা কিন্তু এই গাভী গরুর জন্য সবথেকে মারাত্মক একটা রোগ। এই ম্যাস্টাইটিস হলে সেই গাভী গরুর আর দাম থাকে না, তাদের দুধ প্রোডাকশন একেবারে কমে যায়, বার্ডগুলো নষ্ট হয়ে যায়। আসলে গাভী গরুর মূল হচ্ছে আপনার দুধ প্রোডাকশন এবং সঠিক সময় বাচ্চা দেওয়া। প্রজনন ক্ষমতাও হ্রাস পাবে যদি সে অপরিষ্কার অবস্থায় থাকে। যাই হোক, এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা খামার করতে আসবেন।
খামার আসলে একটা লাভজনক ব্যবসা। যাই হোক, আপনারা যদি নিজে পরিচর্যা করতে পারেন ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আমার প্রতি মাসে খামার থেকে মোটামুটি টাকা আসে আর কি। আমি পার ডে এখন দুধ বিক্রি করতেছি পঁয়তাল্লিশ লিটার। আমার এই গরুগুলোর মধ্যে চারটা গরু প্রেগনেন্ট আছে, আবার ওই গরুগুলো আবার দোয়াচ্ছি আমি। মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আসে। এখানে প্রতি মাসে খামার বাবদ আমার ফিফটি পার্সেন্ট প্লাস খরচ হয়। দেখা গেছে যে একশো পার্সেন্টের মধ্যে খাদ্য বাবদ আমার ষাট পার্সেন্ট খরচ হয়, চল্লিশ পার্সেন্ট টাকা, চল্লিশ পার্সেন্ট আমার টিকে। আমি পার ডে পঁয়তাল্লিশ লিটার দুধ বিক্রি করতেছি ঠিকই, কিন্তু আমার গরু খাচ্ছে প্রতি মাসে, সরি আমি প্রতিদিনের হিসাবটা বলতেছি, পঁয়তাল্লিশ লিটার দুধের দাম পঞ্চাশ গুণন পঁয়তাল্লিশ, বাইশশো পঞ্চাশ টাকার আমি খা মানে দুধ বিক্রি করি পার ডে। কিন্তু আমার গরুকে আমি মিশ্র খাদ্য তৈরি করে খাওয়াই, সে হিসাবে প্রায় পনেরোশো টাকার মতো আমার গরু খায়। তাহলে বাইশশো পঞ্চাশ মাইনাস পনেরোশো মাইনাস পনেরোশো সাতশো পঞ্চাশ টাকা আমার পার ডে এই খামার থেকে আসতেছে। এবং বছর শেষে আমার বাছুরগুলো লাভ, এবং গরুগুলা পুনরায় বাচ্চা দেওয়ার পুনরায় তিরিশ দিনের মধ্যে আবার হিট আসতেছে। যাই হোক, আমার গরুর বীজ কনসেপ্টের কোনো প্রবলেম নাই, বাচ্চা দেওয়ার কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। গরু সব দিক থেকে ভালো। বাচ্চা দেওয়ার সর্বোচ্চ চল্লিশ দিনের মধ্যে আমার গরু পুনরায় হিট আসে এবং একবার বীজ দিলে কনসেপ্ট করে। সব কিছু হচ্ছে পরিচর্যার কাছে। আমি আমার নিজের খামারের ট্রিটমেন্ট আমি নিজেই করে থাকি। আমার গরুকে যত মেডিসিন বলেন, গরু খাদ্য, গরুর চেহারা খুব বেশি ভালো না থাকলেও ইনশাল্লাহ দুধ প্রোডাকশন খুব ভালো। আমার ওয়াইফ এবং আমার আম্মু এখন গাভী ছেঁকতেছে, এরা মোটামুটি খুব ভালো এখন কাজ মানে গাভী ছেঁকতে পারে। মোটামুটি এই দুইজনেই গাভীগুলো ছেঁকে থাকে। এই গাভীটার আমার দুধ হয় প্রায় চোদ্দো পনেরো লিটার, খুব বেশি একটা হয় না। গরুটা বাচ্চা দেওয়ার সর্বোচ্চ চল্লিশ দিনের মধ্যে আবার পুনরায় হিট আসে এবং একবার বীজ দিলে কনসেপ্ট। এই গাভীটা আবার কনসেপ্ট করছে। মূলত গাভী হচ্ছে নিজে তৈরি করে নিতে হবে। আপনি বাজার থেকে যদি একটা গাভী কিনে আনেন, সেই গাভীটা কিন্তু আপনার মনের মতো হবে না কখনোই। গাভী নিজেকে তৈরি করে নিতে হবে। বাছুর আপনাকে ভালো মানের দামুর বকনা কিনতে হবে, কিনে সেই বকনাগুলোকে আপনার মনের মতো করে গড়ে তুলতে হবে। তাহলে আপনি সেই গরু সেই খামার থেকে আপনি লাভবান হতে পারবেন। আপনি যদি মানুষের রেডি তৈরি করা যদি গরু নিয়ে আসেন, তখন দেখা গেছে বাজারে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না। আমিও যদি একটা গাভী বিক্রি করি, অবশ্যই আমার খামারে যে গাভীটা একটু ফাজিল টাইপের, সেই গাভীটাকে কিন্তু বিক্রি করবো। হয়তো বা দুধ প্রোডাকশন খারাপ, বা দুধ হয় না, বা বীজ কনসেপ্ট করে না, বা ওলানের সমস্যা, এইরকম দেখেই কিন্তু আমি আমার গাভীটা বিক্রি করে দেবো। আবার এই গরুটাই কিন্তু কেউ না কেউ কোনো উদ্যোক্তা কিনবে, কিনে সে প্রতারিত হবে। এইভাবেই কিন্তু আজকে মানুষের এই গরু পালার উপর থেকে একটা অনীহা তৈরি হয়েছে। মানুষ গরু কিনতেছে কিন্তু সেখান থেকে কাঙ্ক্ষিত ফলন পাচ্ছে না এবং সেখান থেকে দূরে সরে যাচ্ছে। এই জন্য বলতেছি আপনারা যাই করবেন বুঝে শুনে করবেন, দেখে শুনে কিনবেন, কখনোই প্রতারিত হবেন না। কারণ একটা গরুর দাম কিন্তু দুই আড়াই লাখ তিন লাখ টাকা। ভালো মানের একটা গাভী কিনতে গেলে তিন লাখের নিচে আপনি পাবেন না। আমার এই গাভীটার দুধ হয় সতেরো লিটার ষোলো লিটার। যাই হোক, যে কোনো জিনিসই করেন আপনারা বুঝে শুনে করবেন। এই গাভী আমার এই পাত্রে দুধ ধরে পঁয়ত্রিশ লিটারের বালতি এটা। সকালবেলা দুধ হয় আমার প্রায় তিরিশ লিটারের মতো। আমার ওয়াইফ এখন দুধগুলা ঢালতেছে। আমি একটু পরে এই দুধগুলা মানে একটা আমার বাসা থেকে একটু দূরে আমার এক ভাই ভাইয়ের সিলিং আছে, ওখানে আমি দুধগুলা দিব। আমাদের দুধ দেওয়ার ব্যবস্থা সবই ভালো, অনেক উন্নত মানের। শুধু দুধটা নিয়ে যাওয়া এতটুকুই শুধু সময়। তাছাড়া দুধ যে দুধ নেয় না বা দুধের অনেক দূরে নিয়ে যাওয়া লাগে এরকম কোনো প্রবলেম নেই। জাস্ট আমার বাসা থেকে এক কিলোমিটার দূরে সিলিংটা। দুধ সংগ্রহ থেকে শুরু করে দুধ নেওয়ার ব্যবস্থা সবই ভালো। যাই হোক, আপনারা যারা খামার করতে চাচ্ছেন সব বিষয় বিবেচনা করে দেখে শুনে খামার করবেন, যাতে কখনোই কোনো প্রবলেম ফেস করতে না হয়। কারণ খামার শুধু করলেই হবে না, খামার পরিচর্যা করা, খামারের সঠিক সময়ে সব কিছু ম্যানেজ করা, এটাই হলো মূল বিষয়। আপনারা নিজের খাদ্য যদি নিজে তৈরি করতে পারেন তাহলে সেখান থেকে লাভবান হতে পারবেন এক, আর দ্বিতীয়ত নিজের কাজ যদি নিজে করতে পারেন সেখান থেকে লাভবান হতে পারবেন। আর যদি আপনারা এই নিজের ট্রিটমেন্ট, যে গরু যে কীভাবে মানে কোন ট্রিটমেন্ট কোন সময় করতে হবে, কোন সময় গরুকে কোন কৃমির ট্যাবলেট দিতে হবে না কোন সময় গরুকে ক্যালসিয়াম দিতে হবে, কোন সময় কোন ট্রিটমেন্ট করা দরকার, এটা যদি আপনি নিজে পারেন তাহলে তখন আপনি লাভবান হতে পারেন। তাছাড়া যদি আপনার কোনো প্রবলেম নাই হইতে যদি আপনি ডাক্তার ডাক দেন, দেখা গেছে ডাক্তার আসবে, জাস্ট একটু কোনো প্রবলেম নাই, সাধারণ সাধারণ কেসে সে মনে করেন আপনার কাছ থেকে পনেরোশো দুই হাজার টাকা নিয়ে চলে যাবে। এই জন্য আপনাকে ছোটো মোটো ডাক্তার হবে হতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, তাহলে আপনি সেই খামার থেকে ডেভেলপ করতে পারবেন। তাছাড়া মানুষকে দিতে আপনার সব শেষ হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।